আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি রোদ্দুরের মা, চলে এসেছি আজকে একটা আলাদা রকমের একটা রেসিপি নিয়ে। শীত পড়েছে, চারিদিকে শীতের একটা আবহাওয়া, তো এর মধ্যে ভর্তা ভার্তি এগুলো খুবই ভালো লাগে। তো আজকে আপনাদেরকে আমি সেরকমই একটা ভর্তার একটা রেসিপি দেখাবো, কালো জিরের ভর্তা, যেটা শরীরের জন্য খুবই ভালো। তো চলুন রেসিপিটা আমরা এবার স্টার্ট করি। তো রেসিপিটা খুবই সিম্পল। আগে থেকেই আমি বাটাটা আমি পুরো বেটে রেখেছি। এর মধ্যে আমি দিয়েছি হাফ পেঁয়াজ, 7-8 কোয়া রসুন, আর আপনার 2 চামচের মতো, 2 থেকে 3 চামচের মতো ছোটো চামচের আমি কালো জিরে দিয়েছি, আর দুটো দিয়েছি কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। এটা চাইলে আপনারা পুরোপুরি রেসিপিটা শুকনো লঙ্কা দিয়েও করতে পারেন। যেহেতু আমি শুকনো লঙ্কাটা আমি অ্যাভয়েড করি, ওই জন্য আমি একটা দিয়েছি। আর দিয়ে আমি এটাকে খুব সুন্দর করে বেটে নিয়েছি। এটাকে আজকে আমি মিক্সারে বেটেছি। তো আমি নেক্সট যখন আমি ভিডিও আনবো ভর্তার, চেষ্টা করবো আপনাদেরকে আমি শিল পাটাতে বেটে দেখানোর। তো এবার এটা আর কিছুই না, এবার এটাকে জাস্ট আমি তেলে একটু ফ্রাই করব, তাহলেই আমাদের রেডি হয়ে যাবে আজকে কালো জিরের ভর্তা। তো দেখুন কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা হয়েও গেছে, পুরো গরম হয়ে গেছে। এবার আমি এখানে ভর্তাটা পুরো এখানে আমি ঢেলে দেবো। এবার এটাকে আমি 5 মিনিটের মতো পুরো ভালো করে নাড়াচাড়া করব। আর ওখানে আমি লবণ দিইনি, তার জন্য এখানে আমি আমার পরিমাণ মতো আমি একটু লবণ দিয়ে নেব। এবার এটাকে আমি পুরো শুকাতে দেবো, ভর্তাটা পুরো শুকিয়ে যাবে, তারপরে আমাদের ভর্তা রেডি হয়ে যাবে। তো 5 মিনিট পর দেখা হচ্ছে। দেখুন ভর্তাটা পুরো শুকিয়ে গেছে, ব্যাস রেডি হয়ে গেছে আজকে আমাদের কালো জিরের ভর্তা। আজকে আমাদের পুরো ভর্তা রেডি, কালো জিরের ভর্তা। তো রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.